আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশের রাজনীতিতে এমন দুটি নাম আছে যাদের একসঙ্গে উচ্চারণ মানেই ইতিহাসের দীর্ঘ সংঘাত। একজন শেখ হাসিনা আর অন্যজন বেগম খালেদা জিয়া। দুজনেই বর্ষিয়ান, দুজনেই ক্ষমতায় ছিলেন, দুজনেই একে অপরের চরম রাজনৈতিক প্রতিপক্ষ। কিন্তু প্রশ্নটা রাজনীতির নয়, বরং প্রশ্নটা মানবিকতার। কেন জীবনের শেষ প্রান্তে এসে খালেদা জিয়া সহানুভূতি পেলেন না? কিসের এত আক্রোশ ছিল শেখ হাসিনার? আর ইতিহাস এই নিষ্ঠুর অধ্যায়কে কিভাবে মনে রাখবে? প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা খুঁজে আনার চেষ্টা করব বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর যে অভিযোগটি আলোচনার কেন্দ্রবিন্দু, শেখ হাসিনার সময় চরম মানসিক শারীরিক নির্যাতনের ফলেই বেগম খালেদা জিয়ার এই মৃত্যু। সেই মৃত্যুর পর এই রাজনৈতিক চাপানোতরে দায় কি এড়াতে পারবে আওয়ামী লীগ? দায় কি এড়াতে পারবেন একই সমগোত্রের আরেক রাজনৈতিক বর্ষিয়ান নেত্রী শেখ হাসিনা? আজকের আলোচনায় আমরা সেই উত্তর খোঁজার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গ, সঙ্গে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে আলোচক বিশ্লেষক প্রথম কলকাতার ডেপুটি এডিটর আমার বন্ধু পরমাশিস ঘোষ রায়। পরমাশিস ঘোষ রায়, দায় কি এড়াতে পারবেন শেখ হাসিনা?
নমস্কার। হুম।
সমগোত্রীয় রাজনীতিক, হয়তো বয়সে বেগম খালেদা জিয়ার থেকে কয়েক বছরের ছোট হবেন, কিন্তু তারা তো একই চেয়ারে দুজন বসেছিলেন। রাজনীতিতে এই সৌজন্যতা কেন দেখাতে পারলেন না শেখ হাসিনা? আর তার দায় কি তিনি এড়াতে পারবেন?
দেখো, তিনি তো দায় তো এড়াতে পারবেনই না, এবং বাংলাদেশের গণতন্ত্রের পথিকৃৎ বলে তিনি তাকে আজকে আখ্যায়িত করেছেন। তো স্বাভাবিকভাবেই ওনার শাসনাধীন কালে উনি কারাগারে ছিলেন, গৃহবন্দী ছিলেন, এবং ওনার কর্মফলের কারণেই উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আজ যদি বাংলাদেশে আজকে উনি প্রধানমন্ত্রী হিসেবে থাকতেন পারতেন, আর বিধির বিধান অনুযায়ী উনি তো আজকে গত হলেন, তাহলে শোক বার্তা বলো, শ্রদ্ধা জ্ঞাপন বলো, সশরীরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে উনি গিয়ে পরিবারের পাশে দাঁড়াতে পারতেন। এই যে পারছেন না, এই না পারার দায়টাও তো ওনারই। গণঅভ্যুত্থান কেন হয়েছিল? এখন ভারতের মাটিতে বসে, যেহেতু তিনি এই মুহূর্তে ভারতের দিল্লিতে অবস্থান করছেন, মৃত্যু সংবাদ পেয়ে উনি যা লিখেছেন, উনি লিখেছেন যে আজকে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পথিকৃৎ বলে উল্লেখ করেছেন আওয়ামী লীগ সভাপতি। তিনি লিখেছেন, তিনি বলেছেন এই কথাটা। বিএনপি চেয়ারপারসন ও প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তার অবদান স্মরণীয় হয়ে থাকবে। খালেদা জিয়ার প্রয়াণ বাংলাদেশের রাজনীতির জন্য এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বের জন্য একটা বিরাট ক্ষতি। জাতির প্রতি তার অবদান ভোলার নয়। আমি বেগম খালেদা জিয়ার আত্মা চিরশান্তি কামনা করছি। তো উনি তো স্বীকার করেই নিয়েছেন। আজকাল এটা সৌজন্যতা শুধু না, সৌজন্যতা উনি দেখিয়েছেন, এর বাস্তবিক সৌজন্যতাটা উনি দেখাতে পারতেন, সেটা
সৌজন্যতা দেখালেন, সৌজন্যতা দেখালেন, কিন্তু সৌজন্যতাটা মৃত্যু পারতেন।
আমি তো বলছিলাম দেখালেন, কিন্তু কখন দেখালেন?
ওনারই কারণে উনি পারলেন না।
যখন আর বেগম খালেদা জিয়ার সামনে উনি দেখতে পারলেন না, বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উত্তরসূরি যারা রয়েছেন তারা দেখতে পারলেন না, গোটা বাংলাদেশের মানুষ দেখতে পারলেন না, এবং বাংলাদেশের রাজনীতি নিয়ে যারা খোঁজ খবর রাখেন, যারা বাংলাদেশের বন্ধু প্রতিবেশী দেশগুলোতে, তারা দেখতে পারলেন না। বরং তারা কি দেখলেন যে চরম রাজনৈতিক প্রতিহিংসা, চরম মানবিকতার একটা চরম হুমকি, একটা মানবিকতার চরম বৈপরীত্য চিত্র সেটি আমরা দেখতে পারলাম। একজন বর্ষিয়ান নেত্রী, একজন বর্ষিয়ান রাজনীতিক, তিনবারের প্রধানমন্ত্রী, যদিও 96 নির্বাচন নিয়ে বিতর্ক রয়েছে, বাট তবুও উনি তিনবারের প্রধানমন্ত্রী। ঠিক আছে, রাজনৈতিক মতাদর্শের ভিন্নতা থাকবেই, ক্ষমতায় যাওয়ার জন্য লড়াই থাকবেই, কাদা ছোড়াছুড়ি থাকবেই, কিন্তু একজন বর্ষিয়ান নেত্রী, রাজনীতিক, প্রাক্তন প্রধানমন্ত্রী অসুস্থ হচ্ছেন, তাকে কারারুদ্ধ করে রাখতে হবে, তাকে গৃহবন্দী করে রাখতে হবে, তাকে উন্নত চিকিৎসার জন্য যেতে দেওয়া হবে না, তাকে মানসিকভাবে তার সঙ্গে তার পরিবারের দূরত্ব রাখতে হবে। এটা কি রাজনীতিতে এগুলো যায়? রাজনীতির সঙ্গে এগুলো যায় নাকি পরমাশিস?
এগুলো প্রতিহিংসার স্তম্ভ, পিলার, প্রতিহিংসার পিলার। সেই পিলার দিয়ে কাউকে আঘাত করা হয়েছে, সেই মানুষটি ভেঙে পড়েছেন। কিন্তু সেই মানুষটি যিনি পিলারটাকে আঘাত করছেন, গণতন্ত্রের উপরে যে প্রতিহিংসার পিলারের আঘাত করছেন, সেই মানুষটি বলছেন পরবর্তীতে গিয়ে যে গণতন্ত্রের পথিকৃৎ। তাহলে একটা মানুষেরই একটা কার্যকারিতায় একটা মুখে। আজকে যদি উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতে পারতেন, ওনার পরিবারের গিয়ে যদি পাশে দাঁড়াতেন, সব শোক সব বিবাদ মানুষ ভুলে যেত। পারলেন না কেন? ওনারই কারণে। গণঅভ্যুত্থান কেন হয়েছে? কেন আজকে ওনাকে গণতন্ত্রের আপোষহীন সংগ্রামী নেত্রী বলা হচ্ছে? 15টা বছর কি হয়েছে বাংলাদেশের মানুষের কথা নয়।
কার বিরুদ্ধে লড়েছেন? শেখ হাসিনার বিরুদ্ধে লড়েছেন, তার সরকারের বিরুদ্ধে লিখেছেন, তিনি তো নিজে স্বীকার করে দিলেন।
এই কথাটাই তো বলছি, এই কথাটাই তো বলছি। আজকে যাকে চেপে রাখা হয়েছে, যে গণতন্ত্রের টুটি চিপে রাখা হয়েছে, তাকে তো বাংলাদেশের মানুষই বলছেন আপোষহীন গণতন্ত্রের মা। আর আওয়ামী লীগ নেত্রী, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী কি বলছেন? গণতন্ত্রের প্রতিকৃতি। সব পাওয়া হয়ে গেল। মানুষ সবটা দেখছেন, বাংলাদেশের সাধারণ মানুষ সবটা উপলব্ধি করছেন, দেখছেন, জানছেন, শুনছেন। আমরাও তো দেখছি, আমরাও তো বলছি। কেন আজকে আমাদের এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে? আমি তোমাকে সারা জীবন পিষে গেলাম, আবার তোমাকে বলছি গণতন্ত্রে তুমি পথিকৃৎ। মানুষ তো সব বোঝে, জানে, দেখে, ভালো মন্দ ঋতু বৈচিত্র্যের মতো। আজ যখন প্রবল ঠান্ডা, আবার মে মাসে প্রবল গরম, আমরা তো সইছি। তো বাংলাদেশের মানুষ সবটা সয়েছে, সইছে। যখন সহ্য করতে পারেনি, তখন 2024-এর 5ই আগস্ট আমরা দেখেছি।
দেখো পরমাশিস, খালেদা জিয়া রাজনীতির বাইরে একজন অসুস্থ মানুষ, 80 বছর বয়স, জটিল রোগ, দীর্ঘদিন কারাবাস, মানসিক যন্ত্রণা, এই বাস্তবতা অস্বীকার করার কোনো জায়গা নেই। বাংলাদেশের একাংশের অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই বেগম খালেদা জিয়ার চিকিৎসা বিলম্বিত হয়েছে, বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ সীমিত করা হয়েছে। আর এই অভিযোগের প্রমাণের বিষয় হতে পারে, যেটা শুধু নৈতিকতা নয়, একজন অসুস্থ প্রবীণ রাজনৈতিক প্রতিপক্ষের ক্ষেত্রে রাষ্ট্র কতটা উদার হতে পারত, সেই দৃষ্টান্তও কিন্তু শেখ হাসিনার প্রশাসন দেখাতে পারেনি। যদিও পরবর্তী
এটা উদারতা তো দেখায়নি, নিষ্ঠুরতা প্রকট হয়েছে। উদারতার তো প্রশ্নই নেই, নিষ্ঠুরতা প্রকট হয়েছে।
আজকে তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের মানুষ যারা বিএনপি করেন কিংবা সাধারণ মানুষ যারা রাজনীতির ৯-৬ নেই, তাদের কাছেও তো বিষয়টি সমানভাবে আলোচিত, চর্চিত এবং ঘৃণিত হচ্ছে যে
দেখো, একটা মানুষ, শোনো, একটা মানুষ, একটা এমপ্লয়ার, যে এমপ্লয়ার সে হচ্ছে মালিক, আর যে এমপ্লয় সে হচ্ছে কর্মচারী। মানুষ অসুস্থ হলেও তো ছুটি দেয়, তাই না? তা উনি যখন বিছানায় শয্যাশায়ী, অসুস্থ, উনি আর রাজনীতির কৌশল করে তাকে পরাজিত করার বা পরাস্ত করার জায়গায় থাকবে? মানসিকভাবে তাকে সুস্থ হতে দিতে হবে। সেই সুস্থ হওয়ার গণতান্ত্রিক পরিবেশ, সেই উদারতাটা, সেটা তো গণতন্ত্রের প্রথম প্রথম কাঠামো। তুমি অসুস্থ।
কিন্তু শেখ হাসিনার কাছে বাড়তি বাড়তি চাওয়াটা কেন ছিল জানো তো? অনেকে যেটা মনে করে, কারণ শেখ হাসিনা নিজেও কম যন্ত্রণা ভোগেননি, পরিবার হারিয়েছেন, দীর্ঘদিন নিজেও নির্বাসন জীবন দেখেছেন, রাজনীতির নিষ্ঠুরতা কি সেটা তিনি হাড়ে হাড়ে টের পেয়েছেন। তবু প্রশ্ন ওঠে, এত বছরের ক্ষমতা থেকেও, এত শক্ত রাষ্ট্রীয় অবস্থানে থেকেও কেন বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে তিনি ন্যূনতম উদারতা দেখাতে পারলেন না? এটা কি কেবল রাজনৈতিক হিসেব, নাকি দুই নেত্রীর ব্যক্তিগত দ্বন্দ্ব রাষ্ট্রীয় নীতিকে পুঁজি করেছেন তিনি?
দেখো, এটা একটা বিষয়টা হচ্ছে, ওনারাও তো, আমি একটু ইংরেজি ভাবে বলি যে তাদের পরিবারও বিভিন্ন সময় ভয়াবহভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, মৃত্যু হয়েছে, খুন হয়েছে। এটা প্রতিশোধের একটা পন্থা হতে পারে, বাড়তে না দেওয়া, যাকে একদম গোদা বাংলায় বলা, বাড়তে না দেওয়া, উঠে দাঁড়াতে না পারা, সেটা রাজনৈতিকভাবে যা করার সেটা করেছে। সেই করার মধ্য দিয়ে কোনো কোনো জায়গায় হয়তো নিষ্ঠুরতা প্রকাশ পেয়েছে, একনায়কতন্ত্র, স্বৈরাচারী মনোভাব প্রকাশ পেয়েছে। এগুলো নিয়ে তারা কোন কর্মপন্থায় কোন চিন্তা ভাবনায় করেছে সেটা তাদের মতন ব্যাপার। বিষয়টা আমরা দূর থেকে যেটা দেখেছি, জেনেছি, অনুধাবন করেছি, স্বাভাবিকভাবেই এখানে এই বিষয়টাতে আমি গুম, হত্যা, এগুলো তো একটা নিষ্ঠুরতা, গৃহবন্দী করে রাখা, কারাগারে, রাজনৈতিকভাবে কারাগারে পাঠিয়ে দেওয়া, সেটা তো প্রমাণ সাপেক্ষ আইন আদালত বলবে। কিন্তু আমরা উপর থেকে যেটা দেখেছি বা বুঝেছি, যা বুঝে যেটা বলতে চাই, উদারতার কোনো জায়গা ছিল না। অবশ্যই প্রতিশোধ, নিষ্ঠুরতা, ক্ষমতা দখলের লড়াই, এগুলোই প্রকাশ পেয়েছে রাজনৈতিকভাবে, এটাই বিদ্যমান বলে আমার মনে হয়।
দেখো, ইতিহাস তো কাউকে ক্ষমা করে না, নিয়তির নির্মম পরিহাসও ইতিহাসের সাক্ষী হয়ে থাকে। দুই নেত্রী দুই পরিণতি আমরা দেখলাম। আর এখানেই ইতিহাসের সবচেয়ে নির্মম দৃশ্য, বেগম খালেদা জিয়া নিজের দেশেই কারাভোগ, অসুস্থতার মধ্যে শেষ পর্যন্ত তিনি চলে গেলেন। আবার অন্যদিকে শেখ হাসিনা ক্ষমতার বাইরে, নিজের দেশ থেকে নির্বাসিত, দিল্লিতে আশ্রিত। তিনি বাংলাদেশে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, রাজনৈতিকভাবেও এখন প্রায় অদৃশ্য। এই দুই পরিণতি কি কাকতালীয় নাকি ইতিহাসের নিজস্ব ন্যায় বিচার? কি বলবে তুমি?
যার শেষ ভালো তার সব ভালো। এটা মানুষ রাজনীতি করতেন, গৃহবধূ থেকে বাংলাদেশের মতন রাষ্ট্রের এটাই প্রথম মহিলা প্রধানমন্ত্রী।
যাকে গণতন্ত্রের মা বলা হচ্ছে, আপোষহীন গণতন্ত্রের অন্যতম রাজনীতিক বাংলাদেশের মাটিতে, নারীর ক্ষমতায়ন, নারীর শিক্ষার জন্য যিনি লড়াই করে গেছেন, সরকার পক্ষের কাছে তিনি সবসময়ের জন্য নিপীড়িত হয়েছেন, শোষণ হয়েছেন, গৃহবন্দী থেকেছেন, কারারুদ্ধ থেকেছেন, কিন্তু তার জীবনের শেষ লগ্নে বয়স হয়েছে, অসুস্থ হয়ে পড়েছেন, মানসিকভাবে কষ্ট পেয়েছেন অনেক সময় অনেক কিছুর কারণে। জন্ম যেমন আছে, মৃত্যু অবশ্যম্ভাবী। এই মৃত্যুটা হয়তো আল্লাহর কাছে তিনি পৌঁছলেন। বিষয়টা হচ্ছে যে উনি দেশের মাটিতে, যে মাটির জন্য তার লড়াই, সেই মাটিতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ছেলে এসে পৌঁছলেন, অনুধাবন করলেন যে আমার পরিবর্তে আমার ছেলে দেশে আসলে কি জনবিস্ফোরণ, কি জনসমাগম, কতটা জনসমর্থন। আমি জানি না উনি সেটা অনুধাবন করতেন পেরেছেন কিনা। ছেলেকে তো কাছে পেয়েছেন, তিনি স্পর্শটা পেয়েছেন। এটা একটা জীবনের শেষ লগ্নে এসে সম্পূর্ণ পাওয়া।
একদমই।
আর
দেখো, উনি গণতন্ত্রের জন্য যে লড়াইটা করে গিয়েছেন সারা জীবন, একেবারে গণতন্ত্র প্রতিষ্ঠার একদম শেষ প্রান্তে, শেষ লগ্নে এসে, এবং এমন দিনে তিনি প্রয়াত হলেন যে দিনে নির্বাচনী কোনো কাজের ক্ষেত্রে কোনো বিঘ্নই ঘটল না। ডিসেম্বরের 29 তারিখ মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় ছিল যতদূর আমি জানি। সেই সময়কাল শেষ হয়ে যাওয়ার পর আজকে 30 তারিখ ভোরবেলা তার প্রয়াণ হয়েছে। অর্থাৎ এই গণতন্ত্রের উৎসবের ক্ষেত্রেও তার এই মৃত্যু কিন্তু কোনো নেতিবাচক প্রভাব ফেললো না। আর অন্যদিকে যার বিরুদ্ধে
অন্যদিকে দেখো, অন্যদিকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তারও বয়স হয়েছে, তারও এখন মনোকষ্ট আছে, দিল্লিতে অবস্থান করছে।
অবস্থান করতে হচ্ছে, মানে
সবাই তো আমাদের রক্ত মাংসের মানুষ, মন খারাপ। আমার ধারণা ওনারও মন খারাপ, খালেদা জিয়া। সকলে না একটা মানে যতই হোক হয়তো ওনার মনের মধ্যেও অনুরণিত হতে পারে যে মানুষটার জন্য কি করেছি, সে মানুষটা চলে গেলেন, আমাকে তাকে গণতন্ত্রের পথিকৃৎ বলতে হচ্ছে, কিন্তু আমার অবস্থানটা কোথায়, আমার নিজের অবস্থানটা কোথায়? আমি প্রধানমন্ত্রী থেকেও দেশ থেকে এই মুহূর্তে বিতাড়িত, উৎখাত হয়ে একটা প্রতিবেশী দেশে আশ্রয় নিয়ে রয়েছে। তা ওনার যদি শেষ লগ্ন বলি, ওনারও যদি রাজনৈতিক শেষের দিকে বলি, বয়সের কারণে, আমি অন্য কারণে বলছি, তাহলে ওনার শেষটা কি ভালো হচ্ছে? হচ্ছে না। এই জন্য বলে না, যার শেষ ভালো তার সব ভালো।
একদমই তাই। দেখো, প্রকৃত চিত্রটা কি বাংলাদেশে, আর এখানেই ভারসাম্যেরও জরুরি। শেখ হাসিনা একা এই সংস্কৃতির জন্ম দেননি, কিন্তু বাংলাদেশের রাজনীতিতেই প্রতিহিংসার একটা দীর্ঘ ইতিহাস রয়েছে। আবার এটাও সত্য, ক্ষমতার শীর্ষে থাকলে মানবিকতার দায় আরো বড় হয়। আইন প্রয়োগ আর অমানবিক কঠোরতার মধ্যে একটা সূক্ষ্ম সীমারেখা রয়েছে, যেটা 2018 থেকে 2024 সময়কালে বারবার প্রশ্নের মুখে পড়েছে বা প্রশ্নের মুখে পড়তে দেখেছি আমরা, তাই তো?
হ্যাঁ, তো স্বাভাবিকভাবে মানব, যখন আমি সরকারের পক্ষে সরকারের দায়িত্বে থাকবো, তো সরকারের দায়িত্ব তো শুধু কাউকে আইন আদালতের দ্বারস্থ করা না, আইনের আওতায় এনে তাকে শাস্তি দেওয়া না। সরকারের মূল কাজ মানবিক থাকা, সব ক্ষেত্রে গণতান্ত্রিক পরিবেশ বজায় রেখে মানবিক থাকা, তবেই সেই সরকারের অবস্থানটা দীর্ঘ সময় থাকে। আমি যদি সরকারের থেকে আমার বিরোধী পক্ষকে কণ্ঠরুদ্ধ করে রাখার চেষ্টা করি, তো সেখানে তো মানবিকতার কোনো জায়গা থাকছে না। মানবিক শব্দটাকে তারা আমরা মুছে ফেলার চেষ্টা করছি। তো সেখানে তাহলে তো সেটা নিয়ে তো সমালোচনা, পর্যালোচনা, বিরোধী শক্তিরা তো সেটা বলবেই, তারপরে বিরোধী শক্তিরা বলারও জায়গা পায়নি। তারপরে তো মানবিক বিষয়টাকে তো মুছে ফেলাই হয়েছিল, সেটা বাংলাদেশের ইতিহাসে যে কোনো সরকারের পক্ষেই কিন্তু এটা কম বেশি দেখা গেছে। আমরা এখন কথা বলবো বর্তমান বাস্তবিক বিষয়টা নিয়ে। সেখানে তো মানবিকতার কোনো জায়গা ছিল না। মানবিকতার জায়গা, বৈষম্যের জায়গা, সুশাসনের জায়গা কতটা কি ছিল, পরতে পরতে কতটা ছিল, সেটা তো আমরা 2024-এর 5ই আগস্ট দেখেছি। বাংলাদেশের মানুষের কথা অনুযায়ী স্বৈরাচারী শাসন, তারপরে গণ অভ্যুত্থান দেখলাম। তো স্বাভাবিকভাবেই যে একজন প্রধানমন্ত্রী আরেকজন প্রধানমন্ত্রী, সে যদি তার প্রতি সদয় না হন, দেশের মানুষ তো দূরের কথা, আমি একটা রাষ্ট্রপতি, তুমি একটা রাষ্ট্রপতি, একজন রাষ্ট্রপতি আরেক রাষ্ট্রপতিকে সেই সমতুল্য সম্মান যদি তাকে প্রদান না করা হয়, তাহলে তার কাছে নতুন করে আর কি আশা করবে? তো সেটা নিয়ে তো সমালোচনা হবেই এবং অবশ্যম্ভাবী হবে। এবং কি হয় সে তো বাংলাদেশের মানুষ দেখিয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটা অনুধাবনও করছেন আমার ধারণা। ওনারও তো বয়স হচ্ছে, উনিও রাজনৈতিকভাবে প্রাজ্ঞ, কিন্তু ভুল মানুষ মাত্রই হয়। ওনার সেই রাজনৈতিক ভুলগুলো কম বেশি হয়েছে, যেটা আজকে সমালোচনার বিষয় হয়ে উঠেছে বাংলাদেশের মানুষের হৃদয়ে।
আমি তোমাকে এই শেষ প্রশ্ন করবো এই আলোচনায়, সেই প্রশ্নের উত্তর তোমার কাছ থেকে প্রত্যাশা করি। খুবই সংক্ষিপ্তভাবে প্রশ্নের উত্তরটা তুমি আমাকে দেবে। ইতিহাস সাধারণত ক্ষমতাকে নয়, বরং আচরণকে বিচার করে। ভবিষ্যৎ ইতিহাস হয়তো প্রশ্ন করবে খালেদা জিয়াকে আরো মানবিকভাবে দেখা যেত না, রাজনৈতিক প্রতিপক্ষ হয়েও সহানুভূতির জায়গা কেন পাননি তিনি? আর এই প্রশ্নের উত্তর হয়তো কোনো আদালত দেবে না পরমাশিস, ইতিহাস দেবে। আর এই দায় কি এড়াতে পারবেন শেখ হাসিনা? একদম সোজা কথায় তোমার কাছ থেকে উত্তর চাইছি। এই অভিযোগ, এই দায় কোনো আদালত পর্যন্ত গড়াবে না। এটা মানুষের মানবিকতার প্রশ্নে, মানবিকতার মুখোমুখি, তার নিজের বিবেকের সামনে, আয়নার সামনে এই প্রশ্নের, এই দায় তিনি কিভাবে এড়াবেন?
আমি নির্বাচনে দাঁড়ালে তুমি যদি আমার বিপক্ষে দাঁড়াও, আমি কি চাইবো তুমি জিতবে? কখনো চাইবো না। আমি তো চাইবো আমি জিতবো। রাজনৈতিকভাবে যা করার তারা তিনি করেছেন, সরকারের থেকে করেছেন, বিরোধী পক্ষকে উঠতে দেননি, দাঁড়াতে দেননি, সোজা হয়ে উঠতে যাতে না পারে, এটা তার রাজনৈতিক কর্মসূচি বলো এবং সরকারের চিন্তা ভাবনা বলো। কিন্তু নিজের আয়নার কাছে দাঁড়িয়ে তো উনি স্বীকার করতে বাধ্য, আমি কি করেছি আমি সেটা নিজে জানি। এবং সে কারণে তো তুমি,
না, ওইটা মানবিক।
আমি যেটা বলছি,
আমি তোমাকে প্রশ্নটা আরেকটু সহজ করে দিই। সেটা রাজনৈতিক, তুমি যেটা বলছো যে রাজনৈতিক হিসেবে তার প্রতিপক্ষকে রাজনৈতিকভাবে ঘায়েল করতেই পারে, এটা রাজনৈতিক সৌন্দর্য বা গণতন্ত্রের অন্যতম, রাজনৈতিক গণতন্ত্রের অন্যতম একটা সোপান। কিন্তু মানবিকতার ঊর্ধ্বে তো আর রাজনীতি নয় পরমাশিস। তুমি যে প্রতিপক্ষকে নিয়ে রাজনীতি করছো সেই প্রতিপক্ষের মানবিক সংকট হবে, আর তুমি সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবে কিংবা তাকে মানবিক মানসিক সংকটে ফেলবে।
এই জন্যই তো আয়নার সামনে দাঁড়িয়ে আমি ধারণা, সৌজন্য সমবেদনা হোক, শোকজ্ঞাপন হোক, আয়নার সামনে দাঁড়িয়ে তো বলতেই হয়েছে। উনি আয়নার সামনে দাঁড়িয়েছে কিনা আমি জানি না, অন্তরের আয়নার সামনে দাঁড়িয়ে ওনাকে তো আখ্যায়িত করতে হয়েছে গণতন্ত্রের পথিকৃৎ। তো মানবিকতাকে কেউ কখনো মুছে ফেলতে পারে না, কোনো শাসন দিয়ে, কোনো আইন দিয়ে, কোনো প্রতিহিংসা দিয়ে। মানবিকতা সকলের ঊর্ধ্বে। সেই জন্য জীবনের শেষ প্রান্তে এসেও, শেষ মুহূর্তে এসেও, বিদায় বেলাতেও ওনাকে বলতে হয়েছে যে গণতন্ত্রের উনি পথিকৃৎ ছিলেন।
অনেক ধন্যবাদ পরমাশিস, তুমি দীর্ঘ সময় জুড়ে আমাদের সঙ্গে ছিলে। প্রিয় দর্শক, আপনারা প্রতিদিনকার মতো আমাদের আহ্বান থাকে যে এই ভিডিওর কোন অংশের সঙ্গে আপনি সহমত বা কোন অংশের সঙ্গে আপনি ভিন্ন মত বা পুরো ভিডিওর সঙ্গে আপনি ভিন্ন মত বা সহমত কিনা সেটি আপনারা মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে নিজেদের মাঝে শেয়ার করবেন এবং ছড়িয়ে দেবেন এই ভিডিওর বার্তা। প্রিয় দর্শক, আজকে যদি প্রথম আপনারা এই চ্যানেলটিতে এসে থাকেন, পুরনো ভিডিও দেখে চ্যানেলটির ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রতিদিনকার মতো আজকের ভিডিও আমরা প্রথমে ইউটিউব এবং পরে ফেসবুকে আপলোড করব, দেখার আমন্ত্রণ রইল। পরমাশিস, তোমার শেষ কথাটি আমার কাছে ভীষণ আমার হৃদয়ে ছুঁয়ে গিয়েছে যে গণতন্ত্রের পথিকৃৎ হিসেবে শেখ হাসিনা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধুর কন্যা, তিনি আরেকজন তার রাজনৈতিক সতীর্থ, বয়সে হয়তো কয়েক বছরের ছোট হবেন, কিন্তু দেশটি তো তাদের দুজনেরই ছিল এবং তারা সেই বাংলাদেশের সংবিধানের ধারক বাহক, রক্ষাকর্তা হিসেবে ছিলেন যে চেয়ারটিতে বসে। পারস্পরিক রাজনৈতিক সংঘাত থাকবেই, কিন্তু মানবিকতা তার থেকে অনেক উঁচুতে, যেটি হয়তো সেই উচ্চতায় হয়তো শেখ হাসিনাও পৌঁছতে পারতেন তার রাজনৈতিক আদর্শকে সরিয়ে মানবিকতার আদর্শকে সামনে রাখলে। তাহলে আজকে এই দায় নিয়ে প্রশ্ন উঠতো না, আর আমাদেরও এইভাবে আলোচনার টেবিলে বসতে হতো না। প্রিয় দর্শক, রাজনীতিতে বিরোধিতা থাকবে, এটা খুবই স্বাভাবিক, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে থাকে মানবিকতা, এটাই সভ্যতার মানদণ্ড। বেগম খালেদা জিয়ার জীবনের শেষ পর্যন্ত আর শেখ হাসিনার বর্তমান অবস্থান, এই দুটো মিলিয়ে ইতিহাস একটাই প্রশ্ন রেখে যাচ্ছে, ক্ষমতা থাকলে কি উদার হওয়া কঠিন, নাকি উদারতা দেখাতে প্রকৃত শক্তি লাগে? এই প্রশ্নের উত্তর আজ নয়, আগামীর প্রজন্ম দেবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে প্রাসঙ্গিক প্রসঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব।